তাহলে পানি পড়ছে কোথা থেকে? হাই বে, তুই মুতলি নাকি বে? ও খালা, কখন এলা? আসসালামু আলাইকুম, নমস্কার। একার ওকার কেকার নাকি হেবি হয়? এই পৃথিবীতে একার ওকার কেকার, this is my joker. ও খালা, কখন এলা? হ্যাঁ খালা আবার প্যাক প্যাক করে হাসছে, দেখো বাবা রে, মাথায় কিলি দেবো ছটপটিয়ে পড়ে যাওয়া। খালা, খালা মানে কি? খালা মানে মা, খালাম্মা। এই মায়ের পেটে আমরা জন্ম নিয়েছি। এই মা হচ্ছে রাস্তাঘাটে ধর্ষিতা, এই মা হচ্ছে রাস্তাঘাটে লাঞ্ছিতা, এই নারী জাতি, এই মা হচ্ছে রাস্তাঘাটে অপমানিতা। এই মায়ের গর্ভে আমাদের জন্ম, ওই জন্যই তো বলি ও খালা, তুমি কখন এলে? আসসালামু আলাইকুম, কেমন আছেন মা? কি হে চাচা? আসসালামু আলাইকুম, কেমন আছেন মা? আপনারা না থাকলে আমাদের কোনো মূল্য থাকতো না। এই নারী জাতি যদি একবার খেপে যায়, হাতে যদি ত্রিশূল বাহির করে নেয়, তাহলে আমাদের মতো কুলাঙ্গার ছেলেদের বুক শুল বের করে দেবে। কিন্তু ও খালা, ও মা, তোমরা ত্রিশূল পাবা কোথা? ত্রিশূল পেতে গেলে তো তোমাকে বাবার কাছে যেতে হবে। বাবার কাছে যাবা আর বাবা দেখবা ত্রিশূল ঠাড়ো করে বসে আছে। আগে বাবার মাথায় জল ঢালো, আগে বাবাকে ঠান্ডা করো, তবে না বাবা নিজের পার্সোনাল ত্রিশূল বের করবে। দেখছো না বাবাকে কেন্দ্র করে কত বড় মেলা বসেছে। তাই বাবার বিষয়ে কি বলে, হাজার হাজার পাগল লইয়া মিলাইছে মেলা, বাবা হাজার হাজার পাগল নিয়া মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হাজার হাজার পাগল নিয়া মিলাইছে মেলা, হাজার হাজার পাগল নিয়া মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। চাচা মামা ভাত
এ চলে গেল চলে গেল চলে গেল। ওই পোড়ামুখো মিনসেকে বিয়ে করে আমার জীবনটা পুরো জ্বলে পড়ে ছাই হয়ে গেছে। আর সংসার করবো না ওই পোড়ামুখো মিনসের সঙ্গে। আসুক সে বাড়ি, সেই সকালবেলায় বেরিয়ে গেছে, এখনো বাড়ি ঢোকার নাম নেই। তোমরাই বলো, স্বামী যদি বাড়িতে না থাকে তো বাড়িতে কি মন টিকবে? টিকবে না। তাই কি বলছি, ভাতার কি করে জব্দ করতে হয় আমার কাছে শিখে নাও কাকিরা। হলুদ জব্দ সিলে আর ভাতার জব্দ কিলে। আজকে এই ভাতারকে জব্দ করবো এই কিলে। আরো একটা জিনিস দিয়ে জব্দ করব, কথায় আছে চিৎ করে ফেলাবো, বুকের ওপরে পা দিয়ে ট্যাং দুটো ধরে পোল্ট্রি মুরগি এইরকম করে ভাতারকে শাসন করব। আর তাও যদি না হয় ওর চামড়াগুলো একটু একটু করে তুলবো, তুলে নুন লঙ্কা মাখিয়ে রোদ দিয়ে দেবো, পুরা মুখে মিশে ঢুকুক বাড়িতে।
বাড়ির ভেতরে বউ পেক প্যাক করছে। এই হচ্ছে মেয়ে ছেলের দোষ, বুঝবে না সুঝবে না, খালি pack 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 pack. আজ বউ কি করে শাসন করতে হয় শিখালাও। শালিকে এমন ফাটাবো, ফাটিয়ে ফাটার ভেতরে ঢুকবো, আর যদি না পারি তাহলে কিরিট মেখে আমি পক পক করে ঢুকে যাবো।
এই কি হয়েছে? কি হয়েছে?
চেঁচাচ্ছিলি কেন রে?
এই চিল্লাবো না কেন চিল্লাবো না?
কেন কেন চিল্লাবি?
এই সকালবেলা হয়েছে, তুমি সকাল থেকে কোথায় গিয়েছিলে?
এই
কোথায় গিয়েছিলে সেটাকে বলো।
এই
এই গরু মুখো কোথায় গিয়েছিলে? হুড় মুখো, বাঁদর মুখো, ছাগল মুখো, ভেড়া মুখো, কুকুর মুখো, পাটি মুখো, কড়াই মুখো, খুন্তি মুখো, পুতলা মুখো, থালা মুখো, কোথায় গিয়েছিলে?
গিয়েছিলে
না না, তোর পেটে কি বত্রিশ জিবি মেমোরি ভরা রয়েছে নাকি?
কেন?
শালা গাল একটাও ফেল নাই, সবই মুখস্থ।
এই এই
এই বেটা ছেলে রহমতুল্লাহ খাপাস না।
ওটা আবার কেমন হচ্ছে?
রহমতুল্লাহ হাতে তালি মারছে দেখো, মাথায় কিলিয়ে দেবো ছটপটি পড়ে যাবি। বেটা ছেলে রহমতুল্লাহ যদি একবার খেপে যায় রে খেপি, শুধু তাই নয়, আমার কাছে পিস্তল আছে, পিস্তল দেখবি?
কি হবে? কি পিস্তল?
ভয় করবি না?
না করবো না ভয়।
দাঁড়া দাঁড়া, ভয় করিস।
ওখানে আবার কি করছে?
পিস্তল পিস্তল, ছোট পিস্তল, বড় মানুষের বড় পিস্তল।
পিস্তল? বাপ গো, ও বাবা বাঁচাও গো, ও মা, ও বাবা,
আয় আয়। এই শুধু আমার একার পিস্তল নয়, ওই দেখ এখানে পুলিশের লোক বসে রয়েছে।
কি তো কোথায় পুলিশের লোক বসে আছে?
ওই দেখ বাঁ দিকে দেখছিস, সব মিলিটারি কমান্ডো,
কই? কি মিলিটারি কমান্ডো?
সবার কাছে একটা করে পিস্তল আছে।
আচ্ছা, তো তা কি করবে শুনি?
যদি খেপে যায় রে খেপি, পিস্তল বাহির করবে, পিচিক পিচিক করে গুলি করে দেবে।
হ্যাঁ, এই তোমার ওই পিস্তলে গুলি খাওয়ার মতন মেয়ে আমি না।
কি কেন
আমি ভয়ও করি না, আমি গুলিও খাবো না।
কেন কেন?
কেন জানো? যেই তুমি গুলি করার জন্য বন্দুকটা বের করবে না, তুমি আর তোমার এই পুলিশগুলা যদি বের করবে, কি করব জানো?
হ্যাঁ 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 হ্যাঁ, কি করবি রে?
এই যে গুলি করার জন্য বন্দুকটা বের করছো, অমনি এই যে বন্দুক গুলি করার জন্য ডাইরেক্ট একবারে ফায়ার করবে বলে বের করে রেখে দিয়েছো।
মনে কর মনে কর বন্দুক। হ্যাঁ হ্যাঁ রেডি।
আর আমি ভয় তো করি না, দেখবে আমার সাহস দেখো খালি।
হ্যাঁ কেন কি করবি?
এই যে আমার হাত, এই হাত দিয়ে কি করবো জানো?
হ্যাঁ,
যেই গুলি করতে যাবে তুমি, এই হাত দিয়ে গুলিটা টোকাটা মরাম করে,
পিস্তলের আগা ভেঙে দিবি?
একদম মরাম করে ভেঙে দেবো।
পারবি না, এ জাতা পিস্তল নয়, ভাবিস না এটা কাঁচা লোহার মাল, একেবারে স্প্রিং এর মাল।
কেন? তো কি পিস্তল? এই
স্প্রিং মালকে যেই ভাঙবো বলে ব্যাকা করবি, ছেড়ে দিলে দেখবি পক্কাম করে খারাপ হয়ে যাবে।
কি?
এই ভয় কর, ভয় কর, শালিকে ধর তো।
এ করবো না। ও মা, ও বাবা গো, বাবা গো, ও মা,
শালি ভয় করে না, শালিকে ধর, শালিকে ধর তো,
ওরে বাবা রে, আবার কি? আও
শালিকে ধর তো। সাদা
বলো, এ পোড়া মুখে মিনছে, এই তোমার দম, এটা তোমার ঝোল পুরো ঝোল শেষ হয়ে গেছে,
কেন ঝোল শেষ হলে অসুবিধা নেই, ঝোলের কলা তো পড়ে আছে।
ঝোলের কলা পড়ে আছে।
এই বডি দেখে ভয় কর।
এই এই তোমার বডি, তা আবার দম দেখাতে আসছো? মাগো, এটা কি? এটা কি? এই তোমার এই বডির নাম কি?
হ্যাঁ, শ্যাম স্টিল টিএমটি বার,
তোমার এই বডির নাম কি? বাপরে, তা একটু হেঁটে দেখাও তো দেখি।
শক্তি ও নমনীয়তার সঠিক ব্যালেন্স।
বাপরে, এই পোড়া মিনসে তোমার বডিটা না এরকম হয়েছে, আমার বডিটা কি হয়েছে?
আমাকে বেশ কি ছিলি? হ্যাঁ কি?
হ্যাঁ, আমি কি ছিলাম যখন তুমি তোমার বাবা আর তোমার চোদ্দ গোষ্ঠী নিয়ে আমাকে দেখতে গেছিলে আমার বাপের বাড়িতে, তখন আমি কত মোটা ছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর তোমার বাড়ি বিয়ে করা পর্যন্ত পালতিতে ঢুকছিলাম না, আর তোমার বাড়িতে এসে না খেয়ে না খেয়ে আরো পাতলা।
বিয়ের আগে ব্যারেল ছিলি, পালকিতে ঢুকছিলি না, আমি পেছন থেকে গিরিজ মাখিয়ে ঠেলে ঠেলে ঢুকিয়েছি, আর আমার বাড়ি এসে না খেয়ে পাতলা হয়ে গেলি।
একদম না। কে তা হয়নি?
ও খালা, তুমি বিচার করো, আমার বডি এমনি ছিল? কত সুন্দর লম্বা মোটা ক্যাডবেরি ছিলাম, খালি তুই তো চুষে চুষে লেবুর জুস বানিয়ে দিলি।
এই শোনো, তোমার।
হ্যাঁ।